আওয়ামী লীগ ফ্যাসিস্টদেরকে অ্যারেস্ট করতে আপনারা ব্যর্থ হয়েছেন। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ফাঁসির মঞ্চে ঝুলাতে আপনারা ব্যর্থ হয়েছেন। আপনাদের ব্যর্থতার ফিরিস্তি কিন্তু লম্বা হচ্ছে। আমাদের কিন্তু দাবি ছিল আপনারা সরকারে থাকেন, কিন্তু আপনাদের রোডম্যাপ আপনারা প্রকাশ করেন। আমাদের দাবি ছিল আপনারা জাতীয় সরকার করেন, আপনারা রাজনৈতিক দলকে আপনারা পাত্তা দিচ্ছেন না, আপনারা আমাদের মতামতকে গুরুত্ব দিচ্ছেন না, তার দরুন কিন্তু আপনাদের ভুগতে হবে। আজকে আমি প্রেস ক্লাবের সামনে, জনতার সামনে বলে দিতে চাই, আপনারা যদি এটা আরো দীর্ঘ করেন আপনাদেরও কিন্তু হাসিনার মতো পতন হবে বলে আমি মনে করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন শ্রমিক নেতা আব্দুর রহমান। বক্তব্য নিয়ে আসছেন শ্রমিক নেতা আব্দুর রহমান। সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিমধ্যেই দেখতে পেয়েছেন যে একটি জাতীয় পার্টি আর আওয়ামী লীগের মতো সরকারি দল বিরোধী দলের খেলা শুরু হয়ে গেছে। আপনারা দেখেছেন এই যে বৈষম্য বিরোধী আন্দোলন, এই বৈষম্য বিরোধী আন্দোলন আপনারা জানেন যে বৈষম্য বিরোধী আন্দোলন সরকারের অংশ। বৈষম্য বিরোধী আন্দোলনের দুইজন সমন্বয়ক উপদেষ্টা পরিষদে গিয়েছে, তারা সরকারে আছে। কাজেই বৈষম্য বিরোধী আন্দোলন সরকারের অংশ এবং এই বৈষম্য বিরোধী আন্দোলন আন্দোলনেও তারা সৃষ্ট, এই নাগরিক কমিটিও সরকারের অংশ। আজকে এই যে সরকারকে তারা সমস্ত দিক নির্দেশনা দিয়ে পরিচালনা করছে, আবার সরকারের সমালোচনা করে আবার তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে প্রোগ্রাম করছে। অর্থাৎ এই বৈষম্য বিরোধী আন্দোলন আজকে সরকারের ভূমিকায় আছে এবং আবার বিরোধী দলের ভূমিকায় আছে। আজকে তারা জাতীয় পার্টি আর আওয়ামী লীগের মতো সরকারি দল বিরোধী দলের খেলায় মেতে উঠেছে। সংগ্রামী উপস্থিতি, তারা আমাদেরকে সবক দেয় মুজিববাদ মুর্দাবাদ, অথচ আমরা দেখতে পাই তারাই মুজিববাদের চর্চা করে, তারা মাথার উপরে মুজিবের ছবি নিয়ে তারা শপথ বাক্য পাঠ করে আর মুখে মুখে তারা মুজিববাদ মুর্দাবাদের কথা বলে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, নাটক বন্ধ করেন মাহফুজ আলম, নাটক বন্ধ করেন আসিফ নাঈম, নাটক বন্ধ করেন। মনোযোগ দেন, আজকে গাজীপুরে তিন দিন যাবৎ রাস্তা অবরোধ করে রেখেছে পোশাক শিল্প শ্রমিকরা। একটা দেশে একটা মহাসড়ক তিন দিন যাবৎ কিভাবে বন্ধ থাকে আমার বুঝে আসে না।
আজকে মাত্র একটা ফ্যাক্টরি শ্রমিকদের বকেয়া পাওনা, সেটা কত টাকার হতে পারে? কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, আজকে গাজীপুরের মহাসড়ক তিন দিন যাবৎ বন্ধ থাকার ফলে শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা রাষ্ট্রের ক্ষতি হচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আমরা বলবো অনতিবিলম্বে ওই সমস্ত নাটক করে, টালবাহানা করে, সময় ক্ষেপণ না করে এই দ্রুত নির্বাচনের রোডম্যাপ দিন, দ্রুত নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। পাশাপাশি উপদেষ্টা পরিষদে যেই গতকালকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে বশির এবং ফারুকী, এদেরকে অনতিবিলম্বে এদেরকে অপসারণ করতে হবে। পাশাপাশি আমি বলবো যে উপদেষ্টা পরিষদের শুরু থেকে বলে আসছি, এই উপদেষ্টা পরিষদে ছাত্রের প্রতিনিধি রয়েছে, এই উপদেষ্টা পরিষদে শিক্ষকের প্রতিনিধি রয়েছে, সংখ্যালঘুদের প্রতিনিধি রয়েছে, ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রতিনিধি রয়েছে, এনজিওদের প্রতিনিধি রয়েছে, কিন্তু সাত কোটি চৌত্রিশ লক্ষ শ্রমিকের কোনো প্রতিনিধি এই উপদেষ্টা পরিষদে নাই। আমি স্পষ্টভাবে বলতে চাই, সাত কোটি চৌত্রিশ লক্ষ শ্রমিকের প্রতিনিধি উপদেষ্টা পরিষদে আপনারা নিয়োগ করেন, অন্যথায় এই উপদেষ্টা পরিষদকে এই বাংলার জনগণ বর্জন করবে। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ।